হেমতাবাদে বিশিষ্টজনদের হাতে মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা ও উপহার প্রদান করলেন হেমতাবাদের বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। সোমবার বাড়ি গিয়ে বিশিষ্টজনেদের হাতে শুভেচ্ছা বার্তা ও উপহার তুলে দেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের গ্রামীণ এলাকার দুজন মানুষকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা ও উপহার পাঠিয়েছেন। এজন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। হেমতাবাদ হাসপাতাল পাড়ার বাসিন্দা আব্দুর রহিম রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুভেচ্ছা বার্তা উপহার পেয়ে গর্বিত। মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যে উন্নয়ন করছেন, পাশাপাশি হেমতাবাদে উন্নয়ন করেছেন, তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। এদিনের কর্মসূচিতে বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, ব্লক সভাপতি আশরাফুল আলী, সহ সভাপতি মজিবুর রহমান দুলাল, জেলা নেতা মুজাফফর হোসেন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমি আজকে সবার আগে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে আমি একজন বিধায়ক, একদম গ্রামের বিধায়ক, গ্রামের বিধায়ক হিসেবে নিরপেক্ষ দুজন মানুষকে দিদি যে নিজে উপহার পাঠিয়েছে, আমি দিতে পেরে, আমি ইনাদের সঙ্গে দেখা করতে পেরে আমি নিজেকে খুব গর্ববোধ করছি। আমি খুব গর্বিত যে ইনাদেরকে যে সম্মান দিদি দিয়েছেন, এই সম্মান যেন দিদি সারা জীবন এরকম মানুষকে দিতে পারে, এটা নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
এটা তো আমার গর্বের বিষয়। আর তার থেকে আমার আন্তরিক দিক থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি সংগঠন থেকে দিদিকে, যে আমার উদ্দেশ্যে এই নামকরণ করে এই যে উপহার, এই সম্মান দিল, তার জন্য চিরকৃতজ্ঞ থাকলো। তার পাশাপাশি আমাদের এই সংগঠনের দিক থেকে বা দিদির তরফ থেকে যে যে প্রকল্পগুলো, আমাদের উন্নয়নের যে প্রকল্পগুলো হয়েছে, সেগুলো তো খুবই জনকল্যাণমূলক। যারা গ্রহণ করছে বা ই করতেছে, তাদের তো খুবই উপকারে আসতেছে। আর পাশাপাশি এটাও বলবো যে যদি এইরকম চলতে থাকে, তাহলে আগামী দিনে আরও যেন আরও ভালো সুপরিকল্পিতভাবে আরও ভালো ভালো পরিকল্পনা নিয়ে আসে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.